হোস্টিং কোম্পানি বদলাতে চাইলে বা পরিবর্তন করতে চাইলে কি করবেন? আসলে দেখেন, হোস্টিং কোম্পানি কখন একটা মানুষ পরিবর্তন করতে চায়, যখন সে সেই কোম্পানি থেকে ভালোভাবে সাপোর্ট পায় না, তাদের সার্ভার বারবার ডাউন, তখনই কিন্তু সে এই সমস্যার জন্য সে কিন্তু হোস্টিং কোম্পানি নতুন একটা কোম্পানিতে ট্রান্সফার করে, যেখানে সেই সমস্যার সমাধানগুলো পাচ্ছে এবং ভালো সাপোর্ট পাচ্ছে। তো এই জন্য আপনাকে কী করবেন? তো প্রথম বিষয় হলো আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনি যে হোস্টিং আপনি পরিবর্তন করে অন্য একটা হোস্টিংয়ে যাবেন, আপনি আগের যে হোস্টিংটা যেটা আপনি পরিবর্তন করবেন সেটা মেয়াদ আছে কিনা, এক্সপায়ার হিসাবটা, এটা আপনি 10 দিন, 15 দিন, 5 দিন, 2 দিন, আপনি যখন আপনি ইচ্ছা, কিন্তু ডেট আছে কিনা এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু আপনার নতুন করে আবার কিনতে হবে, তারপর সেই ফাইলগুলো পাবেন। তো প্রথম আপনাকে যেটা দেখতে হবে যে আপনি এক্সপায়ারের হিসাবটা আপনি দেখবেন যে আপনার এখনও ডেট আছে, আপনার মেয়াদ এখন আপনার হোস্টিংয়ের মেয়াদ আছে। দ্বিতীয় বিষয় হলো আপনার যে ফাইলগুলো, আপনার যে ডাটাবেস, আপনার যে ডাটাগুলো, আপনার এখানে ওয়েবসাইট হতে পারে বা ল্যান্ডিং পেজ হতে পারে, এই সব যে ডাটাগুলোকে আপনি ট্রান্সফার করে আপনার নতুন হোস্টিংয়ে আপনাকে নিয়ে যেতে হবে। এই জন্য আপনাকে ব্যাকআপ ফাইল ডাউনলোড করতে হবে। এবং তৃতীয় বিষয় হলো ব্যাকআপ ফাইল ডাউনলোড করার পরে এটা আপনার নতুন হোস্টিংয়ের সার্ভার এগুলো আপনাকে আপলোড দিতে হবে। চতুর্থ বিষয় হলো যে আপনার ডোমেইনের যে ডিএনএসটা, এই ডিএনএসটাকে পরিবর্তন করতে হবে। এই চারটা বিষয় আপনি কিন্তু নতুন হোস্টিং কোম্পানি থেকে আপনি সাপোর্ট দিতে পারেন। এটাকে একটা মাইগ্রেশন বলা হয়, যে মানে আপনার একটা আগের হোস্টিং মাইগ্রেশন করে নতুন হোস্টিংয়ে আপনার সকল ডাটাবেসগুলো নিয়ে আসা। তো এটা যখন আপনি টেস্ট করেন সাধারণত 24 থেকে 48 ঘন্টা সময় লাগে, আবার একটা এর আগে হয়ে যায়। তো এটি আপনি আসলে যে কোম্পানি থেকে আপনি নতুন হোস্টিং যে কোম্পানি এদের কাছে সাপোর্ট চাইবেন, এটা আপনাকে সাপোর্ট দেবে। আপনার প্রশ্ন হলো যে আসলে আমি কোন কোম্পানির কাছে যাবো, কোন কোম্পানি ভালো সাপোর্ট দেয়, কোন কোম্পানির সার্ভার ভালো হয়, কোন কোম্পানির সার্ভার আপ টাইম ভালো এবং ডাউন হয় না, সব কিছু মিলিয়ে আপনি যদি সলিউশন চান তাহলে আমি বলবো যে Nafiyan Host আপনি ব্যবহার করতে পারেন। এখানে আপনি ভালো সাপোর্ট পাবেন, যে কোনো ইস্যু হলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাপোর্ট পাবেন, সেই সাথে আপনার সাইটও ডাউন হবে না, যে কোনো ইস্যু হলে আপনি সলিউশন পাবেন। সব দিক মিলিয়ে আপনি Nafiyan Host আপনার জন্য পারফেক্ট হবে এবং আপনি কিন্তু এখানে বিভিন্ন সময় অফার থাকে, সেই অফারে কিন্তু আপনি এখানে চলে আসতে পারেন। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।